স্বাগত সমগ্র বাংলাদেশে, শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত নিয়ে সঙ্গে আছি আমি আবু নোমান। ফেনীর ছাগলনাইয়া নির্মাণাধীন দশতলা ভবনে সেলফি তুলতে গিয়ে পা পিছলে পড়ে এক শিক্ষার্থী নিহত হয়েছে। নিহত সৌরভ ছাগলনাইয়া পাইলট হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। পুলিশ জানায়, সোমবার সন্ধ্যায় সৌরভ সেলফি তুলতে ফেনীর সিটি টাওয়ার নামক নির্মাণাধীন দশতলা ভবনের ছাদে ওঠে। এক পর্যায়ে অসাবধানতাবশত সেখান থেকে পা পিছলে ছয় তলায় পড়ে গুরুতর আহত হয় সে। সে সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে Feni জেনারেল হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হলে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতে মারা যায় সে। সৌরভ ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিল কাউন্সিলর পদ পদপ্রার্থী নুরুল হকের ছেলে।
আমরা প্রাথমিকভাবে এই জিনিসটা খতিয়ে দেখছি যে এই দুর্ঘটনাটি এটি শুধু দুর্ঘটনা কিনা বা এই দুর্ঘটনার জন্য অন্য কোনো কিছু এর সাথে জড়িত কিনা, সেটা আমরা তদন্ত করলে পুরো ঘটনাটি আপনাদের জানাতে পারবো।
এ ছিল আজকের সমগ্র বাংলাদেশের আয়োজনে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সবশেষ খবরের বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব ও টুইটারে।